Siam Telecom and mobile servicing centre, জিরানী বাজার, মাছিহাতা রোড। আপনারা আমাদের এখানে সব ধরনের অ্যান্ড্রয়েড ব্যাটারি, সব ধরনের বাটন সেটের ব্যাটারি সহ সব ধরনের ফিক্সড ঢালাই battery, Samsung, Oppo, Vivo, Realme, Xiaomi সব ধরনের ব্যাটারি আমাদের এখানে অ্যাভেলেবল পাবেন। অরিজিনাল আরটিএসটি ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও পাবেন আমাদের কাছে নতুন পুরাতন হ্যান্ডসেট। আপনাদের লাগলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের এখানে পাবেন বাটন সেটের এলসিডি সহ মোবাইলের যাবতীয় কাজ আমাদের এখানে করানো হয়। আইসি রিবলিং থেকে আইসির কাজ, অ্যাডভান্স লেভেলের কাজ আমাদের এখানে হয়। এছাড়া মোবাইলের সব ধরনের glass paper, original rainbow glass সহ সব ধরনের গ্লাস পেপার অ্যাভেলেবল। এছাড়াও পাবেন চার্জার চোদ্দো ওয়াট থেকে একশো পাঁচ।